কি করছো?
এইটা আমার বারবি ডলকে নিয়ে আমি আর বারবি ডলটা আনবক্সিং করছি।
ও, তুমি বারবি ডলটা আনবক্সিং করছো, তাও তোমার মিটুর ছানাগুলো নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো বন্ধুরা, দুষ্টু সোনার মিটুর ছানা খেলছে। দুষ্টু সোনাকে যে পুতুলটা দিয়েছিলাম সেই পুতুলটা এখন আনবক্সিং করবে। তো চলো এতে কি কি আছে দেখি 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 একটু দেখাও বন্ধুদের, দেখাও, ধরে দেখাও।
সবকিছুই।
দেখো ওর কতগুলো জুতো। আচ্ছা, আমি ওকে বলেছিলাম যে তুই একটু ওয়েট কর, করলে আমি তোকে ভালো দেখে কিনে দেবো। তো ওয়েট করেনি, ওর বাবা ওকে কিনে দিয়েছে, তো ওকে সারপ্রাইজ করে দিয়েছি, তোমরা ভিডিওর মধ্যে দেখেছো। তো চলো এখন এটা আনবক্সিং করবে, কি কি আছে দেখাবে, তাই তো?
হুম, ঠিক।
চলো দেখবি, দেখ দুষ্টু সোনা দেখ পুতুল কিনে আনবক্সিং করছে। চলো খোলো খোলো খোলো, খোলা যাক কি খোলো। দেখো দুষ্টু সোনা তার মিনি কিচেনে বসে, এই যে দেখো মিনি কিচেনে বসে ওর পুতুল আনবক্সিং করছে, কি কি আছে খুলে দেখাবে। রেডি? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে দেখো বন্ধুরা, দেখছো? দেখো, হ্যাঁ দেখাও দেখাও।
এই দেখো,
এই যে দেখো পুতুলের কত রকমের জুতো, দেখো বন্ধুরা, দেখছো কত রকমের জুতো? চলো চলো খোলো খোলো খোলো, আর কি কি আছে দেখাও, খুলে খুলে দেখাও।
হ্যাঁ
অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও দিচ্ছি, তো এবার থেকে সবসময় একটা করে ব্লগ ভিডিও দেবো। আর চলো তোমাদেরকে দেখাই।
আমার এটা বাঁধা আছে।
ওটা বাঁধা আছে? আচ্ছা আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। কই খোলো খোলো, খুলবে তো, দেখাবে তো।
হ্যাঁ খুলছি। এই তো,
এই যে দেখো কত বড় চুল, তাই না? দেখো চুলটা পিছনে করো, চুলটা পিছনে করো, পেছনে করো চুলটা।
হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, সো গাইস দেখো কত বড় চুল, দেখছো?
এই দেখো,
দেখো ওয়াও, অনেক বড় চুল, তাই না?
হ্যাঁ
তারপর আর কি আছে দেখাও, চলো দেখি আর কি আছে, আর কি আছে দেখাও দেখাও। কতগুলো জুতো, তাই না?
হ্যাঁ, কতগুলো জুতো আমার পুতুলে।
এই যে দেখো দুষ্টু সোনার মিট্টু সোনাও আনবক্সিং দেখছে, তাই তো?
হ্যাঁ, এই দেখো আয়না,
হ্যাঁ আয়না আছে, আর কি কি আছে দেখি, চলো দেখাই বন্ধুরা। খুলে খুলে দেখাও, খুলে খুলে দেখাও একটা একটা করে, বন্ধুদেরকে খুলে খুলে দেখাতে হবে, নাহলে বুঝবে কি করে তোমার বন্ধুরা তুমি পুতুলের সাথে কি কি কিনেছো।
কত সোনা আয়না।
হ্যাঁ কত সুন্দর আয়না তো, ঠিক সত্যি তো অনেক সুন্দর আয়না তো। আর কি আছে দেখাও।
আর
হ্যাঁ
আর চিরুনি আছে।
হ্যাঁ মাথা আঁচড়ানোর জন্য, তাই না?
হ্যাঁ, এই দেখো কিউট মতন।
হ্যাঁ রাখো রাখো রাখো, কিউট না? আর কি আছে?
এই দেখ আরেকটা চিরুনি আছে।
এটা বড় চিরুনি, হ্যাঁ এটা বড় চিরুনি, বড় চিরুনি। আর
আর এই দেখো একটা সেন্ট।
ওটা সেন্ট, তাই তো? মানে যখন বারবি বাইরে ঘাটে বেরোবে সেন্টটা পরে বেরোবে, তাই তো মেখে?
হ্যাঁ,
চলো আর কি আছে দেখাও।
এই দেখো জুতো আছে,
জুতো, আচ্ছা এক জোড়া জুতো ওকে পরাও তো, সেটিং করে একটা এক জোড়া জুতো পরাও। হলুদটা পরাচ্ছ? ওটা হিল তোলা, তাই তো? জুতোটা পরাচ্ছ?
এই লালটা।
আচ্ছা লালটা পরাও, নাও লাল জুতোটা পরাও, দেখি কেমন লাগে তোমার পুতুলকে।
এই তো
হেভি লাগছে, হ্যাঁ হ্যাঁ দারুণ লাগছে। তো বন্ধুরা জুতো কিন্তু অনেকগুলো পেয়েছে, আর তার সাথে পেয়েছে ব্যাগ, তার সাথে এই যে এই যে দেখে নাও, এই যে দেখে নাও একটা সুন্দর দিয়েছে হাত ব্যাগ, তারপরে দিয়েছে একটা এই যে দেখো আয়না।
এই দেখো আমার পুতুলকে কেমন লাগছে।
ওর পুতুল হচ্ছে সেজে, মানে আয়না দেখে সাজুগুজু করবে।
দাও আমার পুতুল।
আয়না দেখে সাজিগুজি করবে। একটা চিরুনি, আর এই একটা চিরুনি, কারণ যদি মাথায়তে লাগে সেই হিসাবে এই একটা চিরুনি দিয়েছে।
টাঙ্গুটি দাও।
এই যে দেখো অনেকগুলো জুতো, অনেকগুলো জুতো দিয়েছে, যখন যেটা ইচ্ছা পরাতে পারবে। দেখেছো দুষ্টু সোনা কিন্তু কত কি পেয়েছে দেখছো? আবার খুশি তাই তো?
আমি তো খুব খুশি।
তো আমি কিন্তু তোমাকে এর থেকে বড় পুতুল কিনে দিতাম, তুমি কিন্তু ভুল করে এই পুতুলটা নিয়েছো।
হ্যাঁ
যাই হোক তুমি নিয়ে ফেলেছো, কি আর করা যাবে। আমি তোমাকে এর থেকে বড় পুতুল দিতাম, তো আমি আবার তোমাকে বড় পুতুল, জামা সব কিছু সেট করে একটা পুতুল কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ মা, এটা আমার আমার পুতুলের জামা বানিয়ে দেবে।
ততক্ষণের জন্য তোমাকে ওয়েট করতে হবে। হ্যাঁ হ্যাঁ আমি জামা বানিয়ে দেবো, আজকে একটা বালিশ বানিয়ে দেবো বন্ধুরা, দুষ্টু সোনা পুতুলকে একটা বালিশ বানিয়ে দেবো। আর কি বানিয়ে দেবো জানো? কম্বল, মানে যে যেটাই শোবে সেটা বানিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ,
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে, ব্লগ ভিডিওর সঙ্গে। আর আস্তে আস্তে কিন্তু ব্লগগুলো আরও সুন্দর আসবে, তোমরা দেখো সবাই মিলে, তাই তো? দুষ্টু সোনা মিনি কিচেনে অনেক খেলনা কিনছে, মেলায় মেলায় গিয়ে গিয়ে অনেক খেলনা এনে দিয়েছি, সেগুলো সব একদিন আবার তোমাদেরকে দেখাবো। তো চলো সবাই ভালো থেকো। চলো বলো, সব করে সাবস্ক্রাইব করে নিতে বলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, না হলে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ করবে, চিন্তা নেই। তোমার তোমার সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমার ভিডিওগুলো সবার ভালো লাগে, বুঝেছো?
হ্যাঁ,
তো চলো দুষ্টু সোনা মিনি কিচেনে আজকের এই পর্যন্ত ভিডিও। টাটা করে দাও, টাটা করে দাও। আর তোমার পুতুলকে বলো, পুতুল টাটা টাটা টাটা।